গত রবিবার আগরতলায় জিআরপি থানার পুলিশ এবং আরপিএফ মিলে প্রচুর পরিমাণে গাঁজা সহ দুজনকে আটক করতে সক্ষম হয়েছিল। এবার Agartala জিআরপি থানার পুলিশ সেই এনডিপিএস মামলার সঙ্গে যুক্ত থাকার অভিযোগে আরও চারজন পেন্ট্রি বয়কে Agartala রেল স্টেশন থেকে গ্রেফতার করে। সোমবার সন্ধ্যার দিকে তারা মিলিতভাবে দূরপাল্লার ট্রেনে করে গাঁজা বহিরাজ্যে নিয়ে যেতে চেয়েছিল বলে জানা যায়। মঙ্গলবার তাদের মহামান্য আদালতে প্রেরণ করা হবে পুলিশ রিমান্ডে এবং মামলার সঙ্গে আরও অনেকে গ্রেফতার হতে পারে বলে জানান ওসি তাপস দাস।
আমরা গতকালকে আরও চারজনকে আমরা গ্রেপ্তার করেছি আমাদের Agartala রেল স্টেশন থেকেই, যারা ওই দুজন এবং তারা এই গ্রুপেই তারা এই গাঁজাগুলি মানে বিহারে নিয়ে যেতে চেয়েছিল। তো তারাও কালকে রানী কমলাবতী করে যাওয়ার প্ল্যান করেছিল, তাদেরকে জিজ্ঞাসা করলে যা জানলাম। তো তারা চারজনের মধ্যে হলেন <clears throat> বিকাশ কুমার একজন, যিনি লকাসরাই ডিস্ট্রিক্টের বাসিন্দা বিহার, এবং আরেকজন হলেন কিষাণ কুমার রাউত, উনি মুঙ্গেরিয়াই ডিস্ট্রিক্ট বিহার। আরেকজন গৌতম কুমার, উনি বাগেশ্বরাই, এবং সুশীল কুমার বাগেশ্বরাই ডিস্ট্রিক্ট। তারা প্রত্যেকেই বিহারের বাসিন্দা। তো তাদেরকে আজকে আমরা মহামান্য আদালতে প্রেরণ করেছি এবং পুলিশ রিমান্ডও চেয়েছি।
এবং তারা কোন জায়গায়, মানে তারা কিসের কাজ করতো?
তারা অ্যাকচুয়ালি যে দেওঘর এক্সপ্রেস ছিল, এটার মধ্যে তারা পেন্ট্রি বয় হিসাবে কাজ করতো, যে যা মোবাইল ক্যাটার হিসাবে তারা বিভিন্ন মানে খাওয়া টাওয়া এগুলি সার্ভ করতো আর কি।
এবং তাদেরকে কি আজকে রিমান্ড চাওয়া হবে নাকি?
হ্যাঁ, তাদেরকে রিমান্ড চাওয়া হয়েছে।